Preview.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে যারা অন্যের ওয়াইফাই ইউজ করেন, চুরি করে আপনাদেরকে ব্লক করা হয়, আপনাদেরকে ব্লক করা হয়, আপনি কিন্তু পুনরায় আর কিন্তু সেই ওয়াইফাইটি চালাতে পারেন না। সো স্ক্রিনটা লক্ষ্য করুন, আজকের ভিডিওতে দেখাই দেবো যে কিভাবে বারে বারে ব্লক আনব্লক করবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমরা চলে যাবো আমাদের এই যে ওয়াইফাই সেকশনে। দেখুন আমাকে এই ওয়াইফাই তো কিন্তু ব্লক করা হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা তো কিন্তু আমাকে ব্লক করা হয়েছে, আমি কিন্তু ব্লক ছাড়াতে পারছি না। যাই হোক, এবার আমরা চেষ্টা করব বারবার ব্লক ছাড়ানোর জন্য। তো যাই হোক তো যাই হোক এবার আমরা কাজ করব। এবার আমরা কাজ করতে থেকে আপনারা দেখুন। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে দেখুন আমাকে যেই ওয়াইফাইটা ব্লক করা হয়েছে, আমি সেটাকে বারবার ব্লক আনব্লক করব। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর মোবাইল স্ক্রিনটা সুন্দরভাবে লক্ষ্য করুন। তো এবার আমরা চলে যেতে হবে আমাদের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে আমাদের ফোনের ডেভেলপার অপশনটি অন করতে হবে। তো এখানে আমাদের এই যে দেখুন অ্যাবাউট ফোন, এখানে চলে যেতে হবে। অ্যাবাউট ফোনে আসার পর র্যান্ডমাইজেশন এটাতে চলে যেতে হবে। বিল নম্বর এখানে আপনার চার থেকে পাঁচবার ক্লিক করতে হবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচবার ক্লিক করার পর আপনার মোবাইলে লক থাকলে তো লকটা দিয়ে দিবেন। তো আমার মোবাইলে যেহেতু লকটা নাই, সেহেতু আমি লকটা যেহেতু আমার যেহেতু আমার ফোনে লক আছে তো আমি লকটা দিয়ে দিলাম। লকটা দেওয়ার পর আমাদের কিন্তু ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে। এবার চলুন আমরা সেই ডেভেলপার অপশনটা খুঁজে বাইর করি। তো খুঁজে বাইর করার জন্য আমরা কি করব, সার্চ অপশনে চলে আসবো। এখানে আমরা ডি দিয়ে সার্চ করব। ডি দিয়ে সার্চ করার পর আমরা ডেভেলপার অপশনটি খুঁজে বাইর করব। ডেভেলপার অপশনটি আমরা খুঁজে বাইর করতেছি। যাই হোক, পরে আমাদের আমাদের ডেভেলপার অপশনটা আমরা খুঁজে বাইর করি। চলে আসলাম আমাদের সেই ডেভেলপার অপশনটা খুঁজে। এই যে আমরা খুঁজতে আছি ডেভেলপার অপশনটা আমরা খুঁজে পাচ্ছি না কেন, আমরা আবার চেষ্টা করব সেই ডেভেলপার অপশনটা খোঁজার জন্য। ডেভেলপার ডেভেলপার অপশনটা কই গেল?
অলরেডি অবশেষে আমরা পেয়ে গেলাম। এই যে দেখুন ডেভেলপার অপশন, এই যে দেখুন লক্ষ্য করুন ডেভেলপার অপশন, আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে গেছে। এবার আমরা এখান থেকে শুধুমাত্র একটা সেটিং অন করে দিব। সবাই আমরা স্কাউট করি, স্কাউট করি, স্কাউট করি। স্কাউট করার পর এই যে দেখুন র্যান্ডমাইজ মেগা ডেস, এই যে দেখুন এই সিংটা আপনার অন করতে হবে। এই যে এই যে দেখুন এই যেটা অন করে দিতে হবে। তো আমি এটাকে অন করে দিলাম, আমাদের কাজ শেষ। এখন আমি এখান থেকে বেরিয়ে আসবো। দেখুন এবার আমরা ওয়াইফাই সেকশনে টিপ দিয়ে দিব। এই যে দেখুন এই যে আমাদেরকে যেই ওয়াইফাই জন্য ব্লক করা হয়েছে পাসওয়ার্ডটা ফরগেট করব। পাসওয়ার্ডটা ফরগেট করে আমরা সেই পাসওয়ার্ডটা বসিয়ে দেবো। এই যে দেখুন পাসওয়ার্ডটা ফরগেট করব। এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা ফরগেট করলাম, ওয়াইফাই অটোমেটিক কালেক্ট হয়ে গেল। এবার আপনাকে সেই যতবার ব্লক করবে আপনি শতবার খালি পাসওয়ার্ডটা ফরগেট করে পাসওয়ার্ডটা সেট আপ করে দিবেন। দেখুন সঙ্গে সঙ্গে কালেক্ট হয়ে যাবে। পাসওয়ার্ড ফরগেট করে পাসওয়ার্ড বসিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে ওয়াইফাইটি কালেক্ট হয়ে যাবে। যতবার ব্লক করুক না কেন আপনি নিজেই বারবার আনব্লক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে নতুন থাক সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঠিক চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।